ডার্বিশায়ারের টাইডসওয়েলে অবস্থিত the horse and jockey নামের একটি restaurant একটি পরিবারের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলে যে তারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে একশো পঞ্চাশ পাউন্ড বিল না দিয়ে পালিয়ে গেছে। এই অভিযোগের ফলে পরিবারটি চরম অপমান ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়। রেস্টুরেন্টটি ফেসবুকে তাদের নিয়ে একটি পোস্ট করে, যেখানে ওই পরিবারের CCTV ফুটেজ সহ দাবি করা হয় তারা বিল না দিয়ে চলে গেছে। এই পোস্টটি পরে চারটি সংবাদ মাধ্যমেও ছড়িয়ে পড়ে, কিন্তু প্রকৃতপক্ষে পরিবারটি পুরো বিল প্রদান করেছিল। পরে জানা যায়, এক অদক্ষ কর্মচারী কার্ডে বিল গ্রহণ করেছিলেন, কিন্তু সেটা টিল মেশিনে রেকর্ড করেননি, যার ফলে ভুল বোঝাবুঝি তৈরি হয়। এই ঘটনায় পরিবারটি বেলফাস্ট ক্রাউন কোর্টে মানহানির মামলা দায়ের করে এবং আদালতে জানায় তাদের চোর ও দায়িত্বহীন বলে যে অপবাদ দেওয়া হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। পরবর্তীতে restaurant কর্তৃপক্ষ পঁচাত্তর হাজার পাউন্ড ক্ষতিপূরণ দিতে এবং পরিবারের আইনজীবীদের খরচ বহনে রাজি হয়। তারা আদালতে স্বীকার করে অভিযোগের কোনো ভিত্তি ছিল না এবং ঘটনাটির জন্য restaurant কর্তৃপক্ষ ক্ষমা চায়। restaurant এক বিবৃতিতে জানায়, আমরা এখন বুঝতে পেরেছি যে পরিবারটি আসলে বিল দিয়েছিল, এটি ছিল এক কর্মচারীর ভুল। যদিও কোনো অসৎ উদ্দেশ্য ছিল না, তবুও আমরা সংশ্লিষ্ট কর্মচারীকে চাকরিচ্যুত করেছি। সম্প্রতি এমন আরেকটি ঘটনা ঘটেছে লন্ডনের ক্যানিং টাউনে অবস্থিত একটি ক্যাফেতে। ওই ক্যাফেতে কফি খেতে যাওয়া এক তরুণীকে প্রকাশ্যে চোর বলে অপমান করা হয়। অভিযুক্ত সেই তরুণী চব্বিশ বছর বয়সী সামিরা রহমান, স্থানীয় একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। সে নিয়মিত সেই ক্যাফেতে পড়াশোনা করত এবং মাঝে মধ্যে কফি খেতে যেত। একদিন সামিরা একটি কফি অর্ডার করে, মোবাইলে পেমেন্ট করে এবং ক্যাশিয়ারকে দেখিয়ে বাইরে বসে যায়। ক্যাফের এক কর্মচারী ভুলবশত সেই পেমেন্টটি রেকর্ড করতে ভুলে যান। পরে এক ম্যানেজার এসে সামিরার কাছে গিয়ে উচ্চস্বরে বলেন, তুমি কি মনে করেছ বিনা পয়সায় কফি নিয়ে যাবে? আমাদের চোখে ধুলো দিতে এসেছো? সামিরা হতবাক হয়ে যায়। সে বারবার বোঝাতে চেষ্টা করে যে সে পেমেন্ট করেছে, স্ক্রিনশট দেখাতে চায়, কিন্তু ম্যানেজার শুনতেই চাননি। উল্টো ক্যাফের নিরাপত্তা কর্মী তাকে ক্যাফের বাইরে বের করে দেয়। এরপর ক্যাফের অফিসিয়াল ইনস্টাগ্রাম পেজে সামিরার ছবি আপলোড করে পোস্ট দেয়া হয়, আমাদের কফি চুরি করতে গিয়ে ধরা পড়েছে এই মেয়ে, সচেতন থাকুন। এই পোস্ট মাত্র কয়েক ঘন্টার মধ্যে ভাইরাল হয়ে যায়। সামিরার বন্ধুরা, সহপাঠীরা, এমনকি শিক্ষকরাও সেই ছবি দেখে বিব্রত হয়ে যান। সামিরার পরিবার চরম মানসিক চাপে পড়ে, কিন্তু সামিরা সহজে হাল ছাড়েনি। সে তার মোবাইল ব্যাংকের ট্রানজেকশন হিস্টোরি থেকে পরিষ্কার প্রমাণ দেখায় পেমেন্ট সম্পন্ন হয়েছিল। এই ঘটনার প্রেক্ষিতে সে লন্ডন কাউন্টি কোর্টে মানহানির মামলা দায়ের করে। মামলায় ক্যাফের বিরুদ্ধে প্রকাশ্যে অপবাদ দেওয়া, মিথ্যা প্রচার এবং মানসিক ক্ষতির জন্য ক্ষতিপূরণ চাওয়া হয়। আদালতে তদন্তে দেখা যায়, কর্মচারীর ভুলের কারণে ম্যানেজার পুরো পরিস্থিতি ভুল ব্যাখ্যা করেছিলেন এবং সেই ভুলেই সামাজিক মাধ্যমে সামিরাকে চোর হিসেবে আখ্যায়িত করা হয়, যা একেবারে ভিত্তিহীন ও বেআইনি ছিল। ফলস্বরূপ ওই ক্যাফে পঞ্চাশ হাজার পাউন্ড ক্ষতিপূরণ দিতে রাজি হয়।